ফিলিপাইনে তীব্র খরায় পানি শুকিয়ে যাওয়ায় ৩০০ বছরের পুরনো এক শহরের সন্ধান মিলেছে। শহরটি নতুন করে জেগে ওঠায় পর্যটকরা ভিড় করছেন।
গরমে বড় একটি বাঁধের পানি আংশিক শুকিয়ে যাওয়ার পর জেগে উঠেছে বিশাল বিশাল অট্টালিকা এবং চার্চের ধ্বংসাবশেষ। গবেষকরা বলছেন এই শহরের নাম পান্তাবাঙ্গান। ১৯৭০-এর দশকে পানি সংরক্ষণের জন্য কৃত্রিম জলাধার তৈরির সময় এটি পানিতে তলিয়ে যায়। বৃষ্টি না হওয়ায় গত কয়েক বছর ধরে দৃশ্যমান হতে শুরু করে এই শহর। গত মার্চ থেকে বৃষ্টি না হওয়ায় একেবারেই নেমে যায় পানির স্তর।
Lakas ang mga bagyo.
ছোটবেলায় গল্প শুনতাম পানির নিচে শহর আছে, এখন প্রমাণ মিলল।
Yung tubig na yan ang abot hanggang doon sa bahay na kulay green.
সরকারি হিসাব অনুযায়ী ৭০-এর দশকে নির্মিত জলাধারটির পানির স্বাভাবিক উচ্চতা ২২১ মিটার। তবে তীব্র গরমে এখন পানির স্তর প্রায় ৫০ মিটারে নেমে গেছে। আর তাতেই জেগে উঠেছে এই হারিয়ে যাওয়া নগরী।
Yung ilog na to, kaya lumitaw yung simbahan na yan.
ভাবা যায় এত সুন্দর একটি শহর পানির নিচে ছিল। খুবই বিস্ময়কর, প্রকৃতি খরার তীব্রতা কতটা ভয়ঙ্কর।
Kaya ngayon po, ganun po nangyari. At ang dami.
জলবায়ু পরিবর্তনের প্রভাবে যেসব দেশ সবচেয়ে ঝুঁকিতে আছে সেগুলোর মধ্যে অন্যতম ফিলিপাইন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।